তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। বর্ষাকালে এই পরিবেশটা এমন তৈরি হয়ে গেছে, খুবই মনোরম পরিবেশ। বাট কিছু করার নেই, কোথাও কেউ যেতে পারছে না, বেরোতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো খুবই সুন্দর, ধান রোপণ তো শেষ হয়ে গেছে, বাট সবাই এখন ব্যস্ত হয়ে গেছে কাজে। সবাই এখন যে যার কাজে ব্যস্ত, কারণ বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না, সবাই বাড়িতে বসে আছে। তো আমরা জাস্ট বাইরে বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ রাস্তার পাশে আমরা বসে আছি। বাট কি করা যাবে আর, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো, পুরো চারিদিকে সাদা আর সাদা। আর এই বৃষ্টির মরশুমে ভালো ভালো খাবার খাবার আয়োজন করা সব থেকে বেস্ট, খাওয়া দাওয়া আর বাড়িতে থাকা, তাই না? তো সবাই তোমরা কেমন কি করছো এই মুহূর্তে, বা তোমরা যে যার এলাকা থেকে বৃষ্টি হচ্ছে নাকি তারা জানাও। আমার যে এলাকায় আছে সেটা অবশ্যই বৃষ্টি হচ্ছে, মেদিনীপুর এলাকা, ঠিক আছে। আর VIRAL VILLAGE PAIKBAR তো বুঝতেই পারছো, এই চ্যানেলে আমরা প্রমোট করছি আমাদের গ্রামকে। আমাদের গ্রামের বিভিন্ন রকম কারুকার্য এই গ্রাম ভিডিওর মাধ্যমে থাকে। আমরা কীভাবে চলাচল করি, আমাদের কীভাবে চাষবাস হয়, আমরা কীভাবে দৈনন্দিন জীবন কাটাই, এই ভিডিওর মাধ্যমে আমরা প্রবেশ দেখিয়ে থাকি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, এরকম ভিডিও পেতে থাকো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিও।